নমস্কার বন্ধুরা, আমি কোয়েল, তোমরা দেখছো মায়ের ছোট্ট রান্নাঘর। আজকে নিয়ে চলে এলাম খুব সহজ পদ্ধতিতে সিমুই রেসিপি। সিমুই ভাজার জন্য এখানে একটা কড়া নিয়ে নিয়েছি। কড়াটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। দিয়ে দেবো এখানে 1 চামচের মতো গাওয়া ঘি। তোমরা ঘিয়ের পরিবর্তে এখানে সাদা তেলও ব্যবহার করতে পারো। ঘিটা গরম হয়ে গেছে। এখানে 100 গ্রাম মতো সিমুই নিয়ে নিয়েছি। তো সিমুইটা ঘিয়ের মধ্যে দিয়ে হালকা লাল করে ভেজে নেব। সিমুইটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে। সিমুইটা হালকা লাল করে ভাজার কারণে কত সুন্দর একটা কালার চলে এসেছে। এর চেয়ে বেশি ভাজলে সিমুইটা পোড়া পোড়া গন্ধ লাগবে আর খেতে একদমই ভালো লাগবে না। সিমুইটা প্রায় ভাজা হয়ে গেছে। দিয়ে দেবো 400 গ্রাম মতো ছোটো বাটির 3 বাটি মতো দুধ। দুধ দিয়ে সিমুইটা 2 মিনিটের মতো ভালোভাবে ফুটিয়ে নেব। এখানে আমি আরও অ্যাড করব 2-3টে মতো গোটা এলাচ, আর দিয়ে দেবো কাজু কিশমিশ। কাজু কিশমিশ না থাকলে তোমরা এটা স্কিপ করতে পারো। আর মিষ্টির ব্যালেন্সটা রাখার জন্য দিয়ে দেবো হাফ টিস্পুন মতো নুন। ছোটোবেলায় দেখতাম মা ঠাকুমাকে সিমুই বানানোর সময় নুন দিতে, তো নুনটা দিলে মিষ্টির ব্যালেন্সটা খুব ভালো থাকে। দিয়ে দেবো হাফ বাটি মতো চিনি। তো চিনিটা তোমরা যে যার স্বাদ অনুযায়ী ব্যবহার করবে। চিনিটা দিয়ে দুধটা 5 থেকে 6 মিনিটের মতো ভালোভাবে ফুটিয়ে নেব। 5 থেকে 6 মিনিটের মতো তো দুধটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। তো ফোটানোর কারণে সিমুইটা কত সুন্দর একটা গাঢ় ভাব চলে এসেছে। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ যে কত সুন্দর লোভনীয় আর কতটা দেখতে সুন্দর লাগছে। সিমুইটা আমাদের তৈরি হয়ে গেছে। একটা পাত্রে নামিয়ে ঠান্ডা করে নেব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট দিয়ে জানাতে ভুলো না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো রেসিপিতে।